এমন একজন মহান ব্যক্তিকে নিয়ে আলোচনা করব যিনি তার দীর্ঘ পনেরো বছরের শাসন আমলের মাধ্যমে বাংলাদেশকে উন্নয়নের ঢেউয়ে ভাসিয়েছেন। দেশের জনগণের বিন্দুমাত্র অগ্রহণযোগ্যতার তোয়াক্কা না করে পরপর তিনটি সেশনের নির্বাচনে ভোট ডাকাতি করে ক্ষমতা থেকে গেছেন কেবলমাত্র জনগণের সেবা করার জন্য। তিনি মানবতার ফেরিওয়ালা শেখ হাসিনা, যিনি দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ দীর্ঘ পনেরো বছরের শাসন আমলে মানবতার ফেরি করেছেন। অগ্রহণযোগ্যতা থাকা সত্ত্বেও তিনি জোর করে জনগণের সেবা করতে চেয়েছেন। জনগণের সেবায় কি এত মধু যে তিনি জোর করে হলেও জনগণের সেবা করতে চেয়েছেন? আর কেনই বা কেবল কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে তার পতন হলো? কিভাবে হয়ে উঠলেন তিনি বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ স্বৈরাচারী সরকার?
দেশ আমার দেশ, আমার দেশের, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে।
স্বৈরাচারী শেখ হাসিনা ভিন্ন মতের কাউকে গ্রাহ্য করতেন না। তার স্বৈরশাসনের বিরুদ্ধে কেউ কথা বললেই তার অনুসারী ও দলীয় কর্মীদের দ্বারা নির্যাতনের শিকার হতে হতো। তার দীর্ঘ পনেরো বছরের শাসনে জুলুম, অত্যাচার, নিপীড়নে মানুষ হয়ে উঠেছিল চরম অতিষ্ঠ। পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার নয় ক্ষমতায় আসার পর শেখ হাসিনার প্রথম অপারেশন ছিল পিলখানা হত্যাযজ্ঞ। পরিকল্পনা অনুযায়ী বিডিআর বিদ্রোহ ঘটানোর মাধ্যমে দেশের ইতিহাসে মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটানো হয়। তৎকালীন বিডিআরের কিছু বিদ্রোহী সদস্যদের দ্বারা খুব নির্মমভাবে সেনাবাহিনীর সাতান্ন জন ঊর্ধ্বতন কর্মকর্তা নিহত হয়। পরের দিন আত্মসমর্পণের মাধ্যমে তেত্রিশ ঘন্টার আন্দোলনের অবসান ঘটে। পুলিশ সদস্যরা পিলখানার বিভিন্ন স্থান থেকে চুয়ান্ন জন সেনা সদস্যের অর্ধগলিত মরদেহ গণকবর হতে উদ্ধার করে। আন্দোলনরত প্রত্যক্ষদর্শী অফিসার ও সৈনিকদের জবানবন্দিতে সেদিনের ভয়াবহতা চিত্র ফুটে ওঠে। জনমুখে প্রচলিত এই ঘটনার মাধ্যমে বাংলাদেশ কয়েক দশক পিছিয়ে গিয়েছে, কেননা এই সাতান্ন জন সৎ ও মেধাবী কর্মকর্তার মৃত্যুতে দেশ অনেক মূল্যবান সম্পদ হারিয়েছে। ছয় মে দুই হাজার তেরো মধ্যরাত দুইটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশের জনগণ দেখল অন্যতম আরেকটি মর্মান্তিক হত্যাযজ্ঞ। অপারেশন সিকিউর শাপলা নামক অপারেশনটি ছিল খুনি হাসিনার দ্বিতীয় হত্যাযজ্ঞ। মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলামের আন্দোলনকারীদের শাপলা চত্বর থেকে অপসারণ করার জন্য এই হত্যাযজ্ঞ চালানো হয়। পুলিশের বিরামহীন গুলিবর্ষণ ও সাউন্ড গ্রেনেডের জন্য শাপলা চত্বর হয়ে উঠেছিল মৃত্যুপুরী।
এই হত্যাযজ্ঞে প্রায় চারশো জন হেফাজত ইসলাম কর্মী নিহত হয়। এই গণহত্যার মাধ্যমে হেফাজত ইসলামের আন্দোলনের পরিসমাপ্তি ঘটে এবং দুটি জনপ্রিয় টিভি চ্যানেল ইসলামিক টিভি ও দিগন্ত টিভি বন্ধ ঘোষণা করা হয়। এভাবে হাসিনা তার দ্বিতীয় হত্যাযজ্ঞ সফলভাবে সমাপ্ত করে। পাঁচ জানুয়ারি দুই হাজার চোদ্দ একতরফা নির্বাচনের মাধ্যমে কলঙ্কিত নির্বাচন সম্পন্ন করেন শেখ হাসিনা। বাংলাদেশের ইতিহাসে একতরফা নির্বাচনের যেসব নজির রয়েছে তার মধ্যে দশম জাতীয় নির্বাচন অন্যতম। অন্যতম প্রধান বিরোধী রাজনৈতিক দল বিএনপি এবং তাদের রাজনৈতিক মিত্র জামাত ইসলামী সেই নির্বাচন বয়কট করে, যার জন্য সেই নির্বাচনে অর্ধেকেরও বেশি ভোট গণনা করার প্রয়োজনও হয়নি। জাতীয় সংসদের তিনশোটি আসনের মধ্যে আওয়ামী লীগের একশো চুয়ান্ন জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিল। নির্বাচনের দিন কেবলমাত্র একশো ছেচল্লিশটি আসনের ভোট গ্রহণ হয়েছিল। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর উচ্চ আদালতের রায়ের মাধ্যমে সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করা, যেন আওয়ামী লীগ তার অধীনে নির্বাচন নামক নাটক তৈরি করে একতরফাভাবে জয়ী হতে পারে। মূলত এই কারণে বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল নির্বাচন বয়কট করে। এভাবে একতরফা নির্বাচনের মাধ্যমে দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ টানা দ্বিতীয় সেশন ক্ষমতায় থাকে। দুই হাজার চোদ্দ সালের মতো দুই হাজার আঠারো সালেও আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার ছাড়া তাদের অধীনে নির্বাচন কমিশনকে রেখে একতরফা নির্বাচন দেয়। সেই নির্বাচনে লাইলাতুল ভোট বা রাতের ভোটের ঘটনাও ঘটে। রাতের অন্ধকারে আওয়ামী লীগ লোক ভাড়া করে ভোটে সিল দিয়ে ব্যালটে ভরে সেই ব্যালট ভোট কেন্দ্রে রেখে আসে। এভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ও বিনা ভোটে জয়লাভ করে তারা তৃতীয় সেশন ক্ষমতায় থেকে যায়। সেই নির্বাচনের আগে যে সকল ভোটার মারা গিয়েছিল তাদের ভোটও কেন্দ্রে জমা পড়েছিল। কি আশ্চর্যজনক, তাই না? তার পনেরো বছরের শাসন আমলের ইতিহাসে কয়েকটি ঘটনা, যেমন সাংবাদিক সাগর রুনি দম্পতিকে তাদের নিজ ঘরে হত্যা করা ও সেটা তদন্ত ও বিচার না করা, ভারত বিরোধী পোস্ট করার জন্য বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদকে শিবির ট্যাগ দিয়ে হত্যা করা, উপরের শ্রেণীর কিছু জনপ্রিয় নামকরা আলেমদের বিনা অপরাধে কারাগারে প্রেরণ ও নির্যাতন এবং মৃত্যুদণ্ড কার্যকর করা, ছাত্রলীগের কর্মীদের দ্বারা বিশ্বজিৎ দাসকে বীভৎসভাবে হত্যা করে মুসলিমদের হিন্দুফোবিয়া নামক ভাইরাস ছড়িয়ে সাম্প্রদায়িক দাঙ্গা ঘটানোর চেষ্টা করা, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে শিক্ষার্থীদের চিরকাল স্বৈরাচারী গোলামে পরিণত করার চেষ্টা করা, মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়া, সকল মন্ত্রণালয়কে দলীয়করণ করা, বিসিএস সহ বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্রের ফাঁসের মাধ্যমে জাতিকে মেরুদণ্ডহীন করা সহ এমন হাজারো ঘটনা রয়েছে যা হাসিনার মদদেই হয়েছিল।
হাসিনা আর যাই করুক, দেশের জন্য অনেক কাজ করেছে বলা পাবলিকদের জন্য একটা তথ্য জানিয়ে দিই। বাংলাদেশের বর্তমান ঋণ নিরানব্বই দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় প্রায় আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকার সমান। আর দুই হাজার তেইশ পর্যন্ত বিদেশে পাচার হয়েছে চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলা টাকায় প্রায় এগারো লক্ষ কোটি টাকা। যে টাকা হাসিনা পাচার করেছে, হিসাব করে দেখলাম সেই টাকায় ছয়শো সাতানব্বইটা মেট্রো রেল, তিনশো সাতানব্বইটি স্যাটেলাইট এবং ছত্রিশটি পদ্মা সেতু বানানো যেত। আর এটাই মানবতার ফেরিওয়ালা শেখ হাসিনার উন্নয়ন। অথচ তিনি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ না করে মানুষকে বিভিন্ন সময়ে বিভিন্ন অখাদ্য রেসিপির ধারণা দিতেন। তার মতো ব্যর্থ প্রধানমন্ত্রী পৃথিবীর ইতিহাসে বিরল।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি আমি করি তো। মাংসের পরিবর্তে এখন কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়। তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়। আর এখন মাছের কাটা একটা সমস্যা, অনেকে মাছ খেতে চায় না, কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায়।
কথায় আছে, পিপীলিকার পাখা গজায় মরিবার কালে, সেটাই হয়তো হাসিনার ক্ষেত্রে হয়েছিল। তাই দুই হাজার চব্বিশের আগস্টের কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে মাত্র পঁয়ত্রিশ দিনে হাসিনার পতন হয়েছিল। না, উনি এমনি এমনি যাননি। প্রায় দুই হাজার জন শিক্ষার্থীকে হত্যা এবং প্রায় দশ হাজার জন শিক্ষার্থীকে হতাহত করে গিয়েছে। তার জন্য তিনি বিন্দুমাত্র অনুশোচনা বোধ করেননি। বর্তমানে তিনি পার্শ্ববর্তী দেশে অবস্থান করছেন এবং সেখান থেকেই তিনি দেশের জন্য মানবতার ফেরি করছেন। দেশের জন্য আমাদের এক হতে হবে এবং সমস্ত অপশক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে। পরিশেষে কাজী নজরুল ইসলামের একটি বিদ্রোহী সঙ্গীত দিয়ে শেষ করতে চাই।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের সাধ নাহি পায়। ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই। জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে। তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীর হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব।